মহাকাশে রকেট উৎক্ষেপণে সেঞ্চুরি হাঁকালো ভারত। একশোতম মিশনেও সাফল্য পেল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। উনিশশো উনআশি সালের দশই আগস্ট andhra pradesh এর sriharikota সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল S L V three satellite launch vehicle. ঠিক ছেচল্লিশ বছর পর দু হাজার পঁচিশের উনত্রিশে জানুয়ারি ভোর ছটা তেইশ মিনিটে সফলভাবে উৎক্ষেপণ করা হল জিওসিঙ্ক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকল, সংক্ষেপে জিএসএলভি এফ ফিফটিন। এই rocket N V S zero two navigation স্যাটেলাইটকে পিঠে চাপিয়ে রওনা দিয়েছে মহাকাশের উদ্দেশ্যে। উৎক্ষেপণের মাত্র উনিশ মিনিটের মধ্যে সেটিকে স্থায়ী কক্ষপথে পৌঁছে দিতে সক্ষম হয় জিএসএলভি এফ ফিফটিন। এই স্যাটেলাইটটির ওজন প্রায় বাইশশো পঞ্চাশ কেজি। এর আগেও একাধিকবার জিএসএলভি এফ ফিফটিন উৎক্ষেপণ করেছে ইসরো, কিন্তু তাতে সাফল্যের চেয়ে ব্যর্থতা এসেছে বেশি। ষোলোটি উৎক্ষেপণের মধ্যে এখনও পর্যন্ত দশটি অভিযান সফল হয়েছে, যে কারণে এই অভিযানের নাম দেওয়া হয়েছিল নটি বয়। এনভিএস উপগ্রহের বর্তমানে পাঁচটি প্রজন্ম রয়েছে। এই এনভিএস টু স্যাটেলাইট দ্বিতীয় প্রজন্মের একটি স্যাটেলাইট। এই স্যাটেলাইটের মাধ্যমে ভারত থেকে কোনো বস্তুর নিখুঁত অবস্থান ও গতিবেগ বোঝা সম্ভব হবে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ এবং প্রতিরক্ষা ক্ষেত্রে কাজ করবে এই উপগ্রহ। ইসরোর তরফে এনভিএস ওয়ান উৎক্ষেপণ করা হয়েছিল দু হাজার তেইশ সালের উনতিরিশে মে। উনিশশো উনআশি সালের দশই আগস্ট ইসরোর প্রথম উৎক্ষেপণের দায়িত্বে ছিলেন ভারতের মিসাইল ম্যান এপিজে আব্দুল কালাম। প্রথমবার এসএলভি থ্রি করে রোহিণী টেকনোলজির পেলোডেড উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছিল। সে সময় ভারতীয় মহাকাশ সংস্থার তরফে জানানো হয়েছিল এই মিশনে আংশিক সাফল্য মিলেছে। উনিশশো আশি সালের আঠেরোই জুলাই উৎক্ষেপণ করা হয়েছিল রোহিণী স্যাটেলাইট ওয়ান, যা সাফল্যের সঙ্গে নির্দিষ্ট কক্ষপথে প্রতিষ্ঠা করেছিল ইসরো। আর এটাই ছিল ভারতের প্রথম সফল উৎক্ষেপণ। গত ছেচল্লিশ বছর ধরে ইসরোর তরফে একশোটি মহাকাশযান উৎক্ষেপণ করা হয়েছে, যার মধ্যে কিছু অভিযান ব্যর্থ হলেও বেশিরভাগ ক্ষেত্রেই এসেছে সাফল্য। তার মধ্যে অন্যতম উৎক্ষেপণগুলি হল দু হাজার আট সালে চন্দ্রযান ওয়ান, দু হাজার উনিশ সালে চন্দ্রযান টু এবং দু হাজার তেইশ সালে চন্দ্রযান থ্রি, দু হাজার তেরো সালে মঙ্গলযান ওয়ান, দু হাজার তেইশ সালে আদিত্য এল ওয়ান এবং দু হাজার চব্বিশ সালে গগনযানের উৎক্ষেপণ। এই উৎক্ষেপণগুলি বিশ্বের মহাকাশ গবেষণা ক্ষেত্রে এক অন্য মাত্রা এনে দিয়েছে ইসরোকে।
গত চোদ্দই জানুয়ারি ইসরোর নতুন চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন ভি নারায়ণ। তার ক্ষমতায় আসার পর এটাই ইসরোর প্রথম মিশন। আগামী দুবছর ধরে তিনি ইসরোর যাবতীয় দায়িত্ব সামলাবেন। এর আগে লিকুইড প্রপালশন সিস্টেম সেন্টারের ডিরেক্টর পদে ছিলেন নারায়ণ। চল্লিশ বছর ধরে তিনি ইসরোর সঙ্গে যুক্ত রয়েছেন। দু হাজার পঁচিশ সালে ইসরো অনেক গুরুত্বপূর্ণ মিশন পরিকল্পনা করেছে। তার মধ্যে অন্যতম হল গগনযান। এর লক্ষ্যই হল মহাকাশে স্পেস স্টেশন প্রতিষ্ঠা করা। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। Bureau report, Bengal facts.